হ্যালো,
এই তুমি এত কিপটে কেন? কতগুলো মিস কল দিলাম, ব্যাক করলে না কেন বলো তো?
মোবাইলে ব্যালেন্স নেই,
তো এমার্জেন্সি ব্যালেন্স এনে কল করতে।
সেটাও শেষ।
ওফো, আর তোমাকে সকাল থেকে কল করছি, আর এই ভর দুপুরবেলা কল রিসিভ করার সময় হলো?
ঘুমিয়েছিলাম গো।
এতক্ষণ কেউ ঘুমায়? সত্যি কি বিলাসিতা রে।
এটা বিলাসিতা না, এটা মানি ব্যাগ খালি থাকার প্রতিক্রিয়া।
মানে?
মানে আমি ঘুমিয়ে থাকলে আমার খিদে লাগে না।
তার মানে তোমার কাছে দুপুরে খাওয়ার টাকাও নেই?
না, তবে ম্যানেজ করে ফেলেছি 20 টাকা।
20 টাকা দিয়ে কি খাবে শুনি?
20 টাকা দিয়ে এক কাপ চা, দুটো কেক আর একটা চকলেট খাবো। দোকানদার একটা ভাঙতি দিতে পারবে তাই।
এগুলো খাবে তুমি?
খাচ্ছি তো।
কোথায়?
টঙে বসে, সাথে বাংলা সিনেমা ফ্রি।
কি সিনেমা?
হঠাৎ বৃষ্টি ফিরদোসের।
ওকে,
হাসছো কেন?
এমনি। আচ্ছা, একটা হেল্প করবে?
হুম, অবশ্যই করবো, কি বলো?
তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছি, একটা লোককে দিয়ে দেবে?
ঠিক আছে, দিয়ে দেবো।
ওকে, তাহলে এখন বাই।
হুম, ঠিক আছে, বাই। হ্যালো, বলছি টাকা চলে এসেছে, কিন্তু কাকে দেব?
শোনো, একটা রেস্টুরেন্টে গিয়ে এক প্যাকেট বিরিয়ানি কিনবে, আর কেক কিনবে, আর বাকিটা পকেটে রাখবে।
তারপর?
ওগুলো খাবে,
হুম, তারপর?
তারপর সিনেমাটা দেখবে।
তারপর?
পুরো মুভিটা শেষ হলে মোবাইলে রিচার্জ করে আমাকে কল করে মুভির কাহিনী শোনাবে।
বন্ধুরা, একটা কথাই মনে রাখবে, সত্যিকারের ভালোবাসা কখনো জাত পাত ধর্ম এবং ধনী গরিব লোক মানে না। ভালোবাসা ভালোবাসাই হয়।